আসসালামু আলাইকুম। রিসেন্টলি পতাকা ইস্যুটা নিয়ে বেশ হইচই হচ্ছে। আসলে বিষয়টা নিয়ে কিছু আলোচনা করা দরকার। তো চলুন ভূমিকা না দিয়েই মূল আলোচনায় যাই। পতাকা বিষয়টা কিন্তু বাংলাদেশের সাংবিধানিক যে নিয়ম সেটা অনুযায়ী কোনো আইনত কোনো অপরাধ নয়। তো যেটা আইনত কোনো অপরাধ নয় সেটা নিয়ে তো কোনো মহলের এত মাথা ব্যথা থাকার কোনো কথা ছিল না। তাহলে বাংলাদেশে আইনত যেটা অপরাধ নয় সেটা নিয়ে কেন এত হইচই হচ্ছে? সেটা নিয়ে কেন এত জবাবদিহিতা করতে হচ্ছে এবং আমাদের কিছু ভাইকে গ্রেফতার করা হয়েছে? অবশেষে যদিও তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছিল। দ্বিতীয়ত একটা পয়েন্ট, সেটা হচ্ছে সেকুলার যে তত্ত্ব, সেই তত্ত্ব অনুযায়ী কিন্তু এই পতাকা ইউজ এটা কোনো ক্রাইম নয়। সেকুলার যে তত্ত্ব সেটা হচ্ছে আপনি যতক্ষণ না আপনার মত এবং আপনার গতিবিধি কাউকে ফিজিক্যালি অ্যাট্রাক্ট না করে ততক্ষণ পর্যন্ত সেটা কোনো ক্রাইম বা অপরাধ বলে গণ্য হয় না। তো এই পতাকা ইউজ এটা কিন্তু কাউকে ফিজিক্যালি অ্যাট্রাক্ট করে না, তো এটা কিভাবে ক্রাইম হয়, সেটা কেন এত মাথা ব্যথার কারণ হচ্ছে? যদি এই পতাকার ব্যবহার, এটা কালিমার পতাকার ব্যবহার, এটা অনেকেরই অন্তরে আঘাত দিচ্ছে, সেটা অনেকের অন্তরকে জ্বালিয়ে দিচ্ছে। এটা কোনো ধর্তব্য নয় সেকুলার তত্ত্ব অনুযায়ী। তাদের তত্ত্ব অনুযায়ী যদি ফিজিক্যালি অ্যাটাক না করে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ সেটা ক্রাইম বিবেচিত হয় না বলে বিবেচিত হয় না। তো পতাকা যেহেতু ইউজ করা এটা কাউকে ফিজিক্যালি অ্যাটাক করছে না, সেহেতু এটা সেকুলার তত্ত্ব অনুযায়ী সেটা কোনো ক্রাইম বা অপরাধ নয়। তার একটা বিষয় সেটা হচ্ছে আমাদের ইসলামী দলগুলোর মধ্যেও দেখলাম অনেককে এই বিষয়টা নিয়ে নেগেটিভ প্রচারণা বা অ্যাটাক করছে, যে বলতেছে যে যারা পতাকা নিয়ে নামবে কালিমার পতাকা তাদেরকে পুলিশের হাতে দিয়ে দাও ইত্যাদি ইত্যাদি নানান কথা, যেগুলো আসলেই আমাদেরকে মর্মাহত করে। তো এই বিষয়টা নিয়ে যদি কিছু বলি, আমাদের যখন আন্দোলন হয়েছিল না, আন্দোলনের পর যখন একটা কাওয়ালি অনুষ্ঠান হয়েছিল এই ধরনের, তো এই কাওয়ালি অনুষ্ঠান এগুলো তো মধ্যে তো কিন্তু অধিকাংশ সময় বাদ্যযন্ত্র ইত্যাদি ব্যবহার করা হয়। তো এগুলো নিয়ে প্রায় সময় আমি যখন কথা বলতাম যে এগুলো হারাম বা এগুলোর মধ্যে বাদ্যযন্ত্র ব্যবহার করা হচ্ছে, এগুলো নিয়ে কথা বলার সময় অনেকেই দেখতাম এই দলগুলোর লোকেরা বলতো, আরে মিয়া আপনি কালচারাল অ্যাওয়ার্ড কিছু বুঝেন না, এটা তো এতদিন একটা টেবু হয়েছিল, এখন যদিও এটা হারাম ঠিক আছে, এটা আস্তে আস্তে ঠিকও হয়ে যাবে, হারাম হলেও করতে দেন, সমস্যা নাই, ইত্যাদি ইত্যাদি নানান উপদেশ দিত, নসিহা করত। কিন্তু তারা এই পতাকার বিষয়টার মধ্যে এসে তারা উল্টে গেল কেন আমার বুঝে আসতেছে না। এই কালিমা ব্যবহার এটা কিন্তু এত একটা টেবু হয়েছিল, এখন তারা এই টেবুটা নিজেরা তো ভাঙতেছে না, আমাদের কিছু কলেজ ইউনিভার্সিটির বাইরে তারা এই ট্যাবুটা ভাঙতেছে, তারা এটাকে কালিমা এটা নর্মালাইজ করতেছে। এটা নিয়ে এখন যখন তারা এটা ব্যবহার করতেছে, যেই ট্যাগটা দেওয়ার কথা ছিল বামপন্থীরা, সেই ট্যাগটা আমাদের ইসলামী দলগুলোর লোকেরা দিচ্ছে তাদেরকে।
বিষয়টা কত দূর ভাবা যায়? আস্তাগফিরুল্লাহ। তো আমাদের এই ভাইদের কাছে আমাদের করজোর আবেদন থাকবে যে আপনারা বিষয়গুলো নর্মালাইজ করার চেষ্টা করেন। পতাকা ব্যবহার এটা তো কোনো আহামরি বিষয় না। তো আপনারা হেকমা অবলম্বন করার কথা বলতেছেন, আরও অনেক কিছু কথা বলতেছেন। এই পতাকা, সামান্য পতাকা ব্যবহার, এটা তো বাংলাদেশের সংবিধান অনুযায়ী, আপনাদের সেকুলার তত্ত্ব অনুযায়ী, গণতান্ত্রিক তত্ত্ব অনুযায়ী, কোনো তত্ত্ব অনুযায়ী এটা কোনো ক্রাইম নয়। তো যেহেতু এটা কোনো ক্রাইম নয়, এটা ইসলামের একটা শেয়ার প্রচার করতেছে, এটার মধ্যে একটা ইসলামের নিদর্শন আছে, তখন সেটাকে যখন কেউ জঙ্গিবাদ, সন্ত্রাসী বলতেছে, তখন সেটার বিরুদ্ধে আপনাদেরই কিন্তু কথা বলার দরকার ছিল, কিন্তু আপনারা উল্টোটা করতেছেন। তো আমি আশাবাদী আমাদের ভাইরা এই কালিমার পতাকা এটা নিয়ে কোনো নেগেটিভ বিরূপ মন্তব্য করবে না এবং আমাদের ভাইদের বিরুদ্ধে চারণ করবে না ইনশাআল্লাহ। অনেকেই দেখা গেছে যে কালিমার পতাকা ইউজ করার জন্য ইউজ করেছে, এটার জন্য ইসলামী দলের লোকেরাই বলতেছে তাকে পুলিশের হাতে দিয়ে দাও ইত্যাদি ইত্যাদি। তো এইগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আর কালিমার পতাকা ব্যবহার এটা যেহেতু একটা ট্যাবু হয়ে গেছে, এটার মধ্যে তারা ব্যবহারটাকে তারা কি জন্য নিষেধ করতেছে? ইসলামের কারণেই তো, কালিমা আছে এই জন্যই তো নিষেধ করতেছে নাকি? তো ইসলামের জন্য যখন এটাকে নিষেধ করতেছে, এটাকে একটা ট্যাবু বানিয়ে ফেলেছে, তো আমাদের উচিত আমরা এটাকে নর্মালাইজ করব। কালিমার পতাকা, কালিমাকে আমরা নর্মালাইজ করব। আমরা সেখানে এটার বিপরীত অবস্থান নেওয়া কোনোভাবেই কাম্য নয়। জাযাকুমুল্লাহ খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।